আপনারা কি ডাকাত? ডাকাত কিনা আপনারা বলেন তো?
না স্যার, আমরা তো কারণ বাজার থেকে কিনে আনছি আপনার, তখন আমাদের থেকে 13 টাকা 50 পয়সা ধরছে।
13 টাকা 50 পয়সা ধরেছে। আপনি বললাম তো, সরকার যখন কোনো মূল্যের পণ্যের মূল্য নির্ধারণ করে, এই নির্ধারিত মূল্যের চেয়ে বেশি মূল্যে এই সকল পণ্য ক্রয় এবং বিক্রয়, আবার আমি বলি ক্রয় এবং বিক্রয় উভয়ই আইনত দণ্ডনীয় অপরাধ। যিনি ক্রয় করবেন উনি অপরাধ করবেন, যিনি বিক্রি করবেন উনি অপরাধ করবেন। ক্রয় বলতে আমি বোঝাতে চাচ্ছি যে ব্যবসায়িক উদ্দেশ্যে, বাণিজ্যিক উদ্দেশ্যে যিনি ক্রয় করবেন ইনি অপরাধ করবেন। ভোক্তারা তো বিপদে পড়ে ক্রয় করবেন, এটি অপরাধ না। অপরাধ হচ্ছে বাণিজ্যিক উদ্দেশ্যে যিনি নির্ধারিত মূল্যের চেয়ে বেশি মূল্যে ক্রয় করবেন, এই ব্যবসায়ী অপরাধ করবেন বলে গণ্য হইবেন। আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার, বুঝতে পারছি।
কয় টাকা লেখা ছিল?
স্যার 9 টাকা 51 পয়সা, 51 পয়সা।
51 পয়সা। 9 টাকা প্রতিটা ডিমের দাম। সেই ডিমটা বিক্রি করলেন আপনার কতদূর পর্যন্ত? 15 টাকা পর্যন্ত। Very sad. তাহলে একটা ডিমে কত টাকা লাভ করলেন? 9 টাকা থেকে 10 টাকা, 11 টাকা, 12 টাকা, 13, 14, 5.5 টাকা। একটা ডিমে 5.5 টাকা পর্যন্ত আপনারা লাভ করলেন।
এখানে হাজার হাজার ডিম বিক্রি হয়।
আপনার মূল্য তালিকা দেওয়া আছে?
জি স্যার আছে।
দোকানে দেওয়া আছে? দোকান খোলা আছে না বন্ধ?
এই যে ওই স্টাফটা কোন কিছু আসতেছে?
চাবি নাই আপনার কাছে?
না স্যার।
আমাদের উপস্থিতিতে খুলবেন
হ্যাঁ অবশ্যই স্যার, আপনি দেখে যান, সমস্যা।
এবং বিক্রি করেন, ক্যাশ মেমো দেন।
হ্যাঁ আছে, ক্যাশ মেমো আছে।
ক্যাশ মেমো অনেক দোকানদার, মুদি দোকানদার ইনার কাছ থেকে 100, 200, 500 ডিম কিনে নিয়ে যে বিক্রি করেন, ওনারা আবার অত্যধিক হারে বাড়িয়ে দেন, ওনাকে ক্যাশ মেমো দেন।
জি আছে। হ্যাঁ স্যার, হ্যাঁ আছে স্যার, আছে অবশ্যই।
আমরা এটাও দেখব। কত সময় লাগবে আপনার স্টাফ আসতে?
এই যে 5-10 মিনিট লাগছে, বাসার কাছে আছে,
5 মিনিট। হ্যাঁ, আমাদের একজন প্রতিনিধি থাকবে ওনার দোকানের সামনে। খোলার সাথে সাথে আমরা আমাদের উপস্থিতিতে আমরা ভিতরে ঢুকবো, যেন উনি এডিট করতে না পারেন, কোনো কিছু সংশোধন করতে না পারেন।
সমস্যা
আমরা একটু দেখবো। এটা ডকুমেন্ট, আমি ডকুমেন্ট নিয়ে বলছি কথা। রাত 12টা পর্যন্ত অভিযান হয়েছে গতকাল, রাত 12টা পর্যন্ত এই ডিমের উপর। আমরা গিয়েছিলাম কোথায়? একদম ফ্যাক্টরি, যেখানে কারখানা তৈরি হয়।
বেশি নিতেছি।
বাজারে রেট দিয়েছিলাম আমরা, কাজী ফার্মের মূল যে ফ্যাক্টরি সেখানে আমরা রেট দিয়েছিলাম। এখানে সেখানে তিনজন দালালকে আমরা ধরেছিলাম, যেনারা এই 11 টাকা 1 পয়সা করে ক্রয় করে বিক্রি করতেছেন এই যে 13 টাকা, 14 টাকা, 15 টাকা, যার কাছে যত পাওয়া যায়। এই তিন দালালকে ধরে সঙ্গে সঙ্গে পানিশমেন্ট দেওয়া হয়েছিল।
সিন্ডিকেট চাবি আসছে।
হ্যাঁ আছে আছে।
চলেন চলেন ওনার দোকানে দেখি। আজকে বিক্রি করেছে 12 টাকা করে। হ্যাঁ, ওনারা 13 টাকা 60 পয়সা পর্যন্ত বিক্রি করেছে।
স্যার ওনারা কেউ থাকে।
ক্যাশ মেমো দেন, পাকা ক্যাশ মেমো কই? আপনি ক্যাশ মেমো দেন, সেটা কোথায়? আজকে কয় তারিখ?
আজকে দাম হবে
আজকের ডিমের দাম তো কম।
স্যার, আজকে তো কম, ঠিক আছে। আমরা এটা কালকে কিনছি, আর মার্কেট থেকে আমাকে কয় নাই। 7 তারিখে আমরা মাল আনছি, বুঝছেন?
না না না, 7 তারিখে মাল নিয়ে আসছেন কতগুলো?
মানে আর মার্কেটে মালের দাম আমার 6300 টাকা, 6300 আনছি মাল।
আপনি বিক্রি করে ক্যাশ মেমো দেন, আপনি বিক্রি ক্যাশ মেমো দেন বললেন, কই ক্যাশ মেমো? এই যে দেখেন, জাস্ট কেটে ফেলে দেওয়ার জন্য উনি রেখে দিয়েছেন।
না ফেলে দেই না, এটা রাখছি আমরা, মাল অন্তত দেও নাই, পাঠাইও নাই।
কথা বুঝতে পেরেছেন?
কয় তারিখ স্যার?
ওনার আমাদের বক্তব্য হচ্ছে যে উনি পাকা ক্যাশ মেমো দেন বললেন, ওই যে পাকা ক্যাশ মেমো লিখে রেখেছেন।
নিচে আসে।
আজকের ক্যাশ মেমো কোথায়?
কিনা হলো 12 টাকা 60 পয়সা করে ধরে দিছে মার্কেট থেকে আমাকে।
কয়দিন আগে?
7 তারিখে আমরা মাল আনছি রাত্রে।
আজকের রেট তো অনেক কম।
আজকে আমাকে রেট বলা নাই স্যার, তাকে ফোন দিয়ে আমাকে রেট জানায় না তারা।
আপনার মালিকটা কই ছিল যে?
আপনি
মালিক ওই যে
নাম
তো পরে আসার পর আপনি বিক্রি করেন একটু।
পরে বিক্রি করছো তুমি?
মাল কত বিক্রি করছে আমাদের হিসাব না, আমরা খুচরা বেচে আমাদের
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সোহাগ স্যার।
হিসাব করে লাস্টে
আপনি মালিক না উনি মালিক?
মানে আমি এরিয়া কিন্তু আমি আসি না রে, আমার দোকান মালিকে আমি স্যার।
আর মালিক কে? আপনি মালিক, উনি কর্মচারী।
জি স্যার।
উনি বলতেছেন যে আজকে মাল আসেনি, গতকালের মাল।
হ্যাঁ মাল আসেনি।
আপনি বলতেছেন গতকালের
জি জি।
7 তারিখের মাল।
মাল ছিল না, আজকে মাল আসছে পরে, এজন্য বিক্রি কম হয়েছে।
না না আজকে মাল আসে নাই, আজকে মাল আসে নাই, আজকে মাল আসে নাই তো।
কোনটা আমরা বিশ্বাস করব?
আপনি মেমো দেখাও, আমাদের মেমোটা দেখাও।
আজকে মাল আসে না মেমো স্যার রাতে।
সরকারি রেটের চেয়ে বেশি বিক্রি করছেন,
স্যার আমাকে হলো
জি স্যার।
কমপ্লেন দেয়নি কোনো দপ্তরে।
হ্যাঁ স্যার, এটা অপরাধ
আপনারা আরো দিকে আমাকে রেট বইলা দেয় না।
সরকারি রেট এর চেয়ে বেশি রেটে পণ্য ক্রয় করা, বিক্রির উদ্দেশ্যে ক্রয় করা এবং বিক্রি করা উভয় আইনত দণ্ডনীয় অপরাধ।
জি স্যার। জি স্যার, অবশ্যই স্যার।
আপনি স্বীকার করেন? এখন সরকারি রেটে বিক্রি করবেন?
জি স্যার, ইনশাল্লাহ।
সর্বোচ্চ খুচরা সর্বোচ্চ 12 টাকা, সর্বোচ্চ 12 টাকা, এর চেয়ে বেশি বিক্রি করতে পারবেন না।
এটা এখন সিরিয়াল স্যারের সামনে ইয়ে করে লাও এখন। হ্যাঁ এখন ইয়ে করে লাও, মুখ চালাও, এখন ইয়ে করে দাও।
কমিয়ে দেন,
কত লেখা ছিল ওদের?
কমিয়ে দেন।
কত লেখা আছে?
55 টাকা।
55 টাকা,
60 টাকা তো লেখা ওই।
ওই তো ওই 60 টাকা।
এটা 55 টাকা, 60 ডজন 160 টাকা, 165 টাকা, ডজনে 5 টাকা কম।
100 ডজন, এটা ডজন।
আর এটা আমরা তাকে রেট জিগাই, কিন্তু তারা মার্কেট থেকে আমাকে রেট বলে দেয় না। প্রতিদিন জিগাইলে কয় আজকে রেট কোয়া যাবে না, মার্কেট থেকে বলে দেয় না।
বা সকালে বলা যাবে না,
কখন?
আমরা
সকালে বলা যাবে।
আচ্ছা, যখন যখন 50 পয়সা বা 1 টাকা বেড়ে যায় তখন আপনারা কিভাবে বাড়ান?
আমরা বাড়াই না
সকালে মানে মার্কেট রেটটা কিভাবে নির্ধারিত হয় কখন বলে দেয় তারা?
স্যার। আমরা যখন রেট যখন রাতে যাই
এটা বলে দেয় না।
হ্যাঁ,
তখন আমাদের কোনো ছাড় দেখায়, তো মনে করেন মালের রেট হয় আপ ডাউন হইব, আর নইলে মনে করেন বাড়বো। তা আমরা কই স্যার বাড়লে বারো, আপনার সেই রেট আমাদেরকে দূরে দেন। কয় না মাল নিয়ে যান, যদি বাড়ে তাহলে সে টাকা নিয়ে যাবেন, আর যদি বাড়তি হয় তাহলে সে টাকা আপনারা দিয়ে যাবেন পরের দিন এসে।
এবং সেটা কখন জানায় রেটটা?
স্যার সকালে জানে আমাদেরকে, সকালে বা রাতে অনেক সময় ছাড় দিয়ে রাখে।
সকালে। হ্যাঁ,
রাত্রে যখন আমরা মাল কিনতে যাই আপ ডাউন হলে ওটা বলে দেয়, যদি বাড়তে পারে বা কমতে পারে।
মানে সারাদিন বিক্রি করেন, রাত্রের দাম নির্ধারিত হয়, এই তো?
হ্যাঁ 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 স্যার, ওইখানে ওনারা বলে না।
তাহলে আপনি বিক্রি করেন কোন হিসেবে? আমরা জানি যে থামেন
ওই যে আজকে স্যার, আজকে আমাদেরকে ধরো আপনি 13 টাকা 50 পয়সা কিনে দিচ্ছেন, আপনি ধরছেন আমাদেরকে 13 টাকা 50 পয়সা ধরে দিচ্ছেন। এখন ওনারা বলতেছে হয় বাড়তে পারে আর নয় কমতে পারে, যদি কমে তাহলে ওই টাকা আপনি ব্যাক পাইবেন, আর যদি বাড়ে তাহলে ওই টাকা এসে দিয়ে যাবেন, এরকম।
না, তাহলে আপনি বিক্রি করলেন কোন হিসেবে?
আমরা তো ওই যে 13, আপনি যে রেটে ধরে দিচ্ছেন 13 টাকা 50
আমরা ওই
সেই হিসেবে। এখন মনে করেন কমে গেল, তাহলে
পয়সা ওই রেটে কমে গেল যে আমাদেরকে ওনারা কমাই দিতেছে। আমরা না না, ওটা তো
এটা এটা এটা
এই যে ভোক্তার
5 পয়সা, 5 পয়সা,
এটা এটা তারা বলে না,
পকেট থেকে, শোনেন,
ওটা 5 পয়সা 10 পয়সা ওটা।
এটা বলে দেয় না।
ভোক্তার পকেট থেকে তাহলে তো আপনি অতিরিক্ত টাকা কাটতেছেন এইভাবে।
না স্যার, আমরা কারোর থেকে আমরা আইন
ওই যে দাম কমিয়ে দিলেন রাত্রে এসে, আপনি সকালে ভোরে ডিম নিয়ে আসলেন, সারাদিন বিক্রি করলেন, করার পর রাত্রে নির্ধারিত হলো ডিমের দাম।
না, ওটা
এটি আমরা কোন দেশে বাস করি? কোন দেশে বাস করেন আপনি?
বাংলাদেশ
বাংলাদেশে আইন কানুন আছে না নেই?
আছে অবশ্যই স্যার, মানছি
আইন মানতে হবে না মানতে হবে না? এটি কি আইনের ভিতর পড়ে আপনার কার্যক্রম? আপনি কি আইন মেনে ব্যবসা করছেন? এটি কি আইনের ভিতর পড়ে? আপনি বললেন যে রাত্রে সারাদিন ডিম বিক্রি করার পর রাত্রে মূল্য নির্ধারণ করা হচ্ছে। কোন দেশে বাস করি আমরা?
না স্যার, না স্যার,
এগুলো করতে পারবে না। এরা কারা করে?
সিন্ডিকেট জায়গা স্যার, তেজগাঁও স্যার, তেজগাঁও।
কারা করে? তেজগাঁও না তেজগাঁও থেকে?
জি এই স্যার, স্যারকে দেখিয়ে দেখাও।
কোন নাম্বার থেকে ফোন আসে দেখান আমাকে, নাম্বারটা দেখান।
হ্যাঁ আছে আছে, অবশ্যই আছে।
কে কথা বললেন? আপনি? আপনি ব্যবসায়ী? আপনি কে? তা আপনি তো জানেন তাহলে আপনারাই সিন্ডিকেট।
মানে আমরা এক সময়
এই একটা
ওই তেজগাঁওয়ের সাথে আপনাদের লিঙ্ক রয়েছে।
হ্যাঁ, রাতে রাতে
আপনারা উভয়েই
স্যার আপনার
আমরা তো এক সময় এক ঘরে থেকে মাল আনি।
শুনেন, আমি বলি, এখন আমাদের কাছে স্পষ্ট হয়েছে আপনারাই সিন্ডিকেট।
এরিয়াটা দেখো না, আরো আছে না,
তেজগাঁয়ের সাথে আপনাদের একটা লিঙ্কেজ রয়েছে, স্পষ্ট হয়ে গেল, এটি একদম ক্লিয়ার।
এটা ফোন দিছি না 12
আপনারাই হচ্ছে খেলোয়াড়, ডিমের খেলোয়াড় আপনারাই।
না, আজকে আইনি আমরা তো আজকে মাল কই
আপনারাই ফাঁকা মাঠে গোল দিচ্ছেন আর ভোক্তাদের পকেট থেকে টাকা কাটতেছেন।
আমরা। হ্যাঁ
এগুলো করতে পারবেন না। ওই নাম্বারগুলো দেন, যে নাম্বার থেকে ফোন আসে।
আমরা এক সময় এক ঘরে থেকে মাল আনি।
এই যে
হ্যাঁ বলেন, কোন নাম্বার থেকে ফোন আসে?
এক ঘরে এটা যেমন 1310 টাকা ধরে দিয়েছিল আগে, এই যে নাম্বার
এই যে স্যার, এই যে
আমি যে কোশ্চেনটা করি দয়া করে ওইটুকুই উত্তর দেন, বেশি আমি চাচ্ছি না।
আর স্যার যেটা বলে তুমি
কোন নাম্বার থেকে ফোন আসে সেই নাম্বার শুধু দিবেন, আর বেশি চাচ্ছি না।
স্যার, এই যে আজকে
নাম্বার বলে দুইটা।
বলেন, ওই নাম্বারটা বলেন, ফোন আসছে সেটা বলেন।
রাতে আমরা স্যার ফোন আসে না, এই যে আমরা ফোন দিয়ে করে দাঁড়ান না, SMS তো আমরা এই যে স্যার আমি দিতেছি।
বলেন, হ্যাঁ বলেন। SMS আসে? তাহলে বলেন কোনটা থেকে আসছে বলেন।
এই যে স্যার আজকে আমরা এই ওনাকে রাতে ফোন দিয়ে জিজ্ঞেস করছি
দেন, থামান তো, ইয়ে দেন, নাম্বার বলেন। 01, আপনার প্যাডে আমরা লিখে নেব।
স্যার 01711। অবশ্যই স্যার,
খুঁজে পেতে সহজ হয়।
হ্যাঁ বলেন, আপনার নাম্বার বলেন, ওই নাম্বার বলেন।
হ্যাঁ হ্যাঁ,
01 711 15 0 550।
01711 15 0 550।
নাম কি ওনার?
স্যার উনার নাম হচ্ছে আব্দুল
আওয়াল মল্লিক, আওয়াল মল্লিক, আওয়াল মল্লিক।
আওয়াল মল্লিক।
আওয়াল, আব্দুল আওয়াল মল্লিক, আব্দুল আওয়াল মল্লিক। আর কোন নাম্বার থেকে আসে? এটা থেকে
স্যার আমরা এটাতে সবসময় করতে মানানি।
সব সময় এই নাম্বার থেকে রাত্রে। আপনি তাহলে স্বীকার করছেন যে সরকারি রেটের চেয়ে বেশি রেটে বিক্রি করার অপরাধ হয়েছে।
জি স্যার। আর বলে স্যার আমাদেরকে না স্যার, না স্যার,
আর ভুল করবেন? আর ভুল হবে না, ভুল হবে না। আপনাকে সতর্কতামূলক 5,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
না সেটা অপরাধ তো হয়ে গেছে স্যার।
আপনার 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো, 5,000 বাড়িয়ে দেওয়া হলো।